সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের বড় ভাই এখন উঠছে, দেখি এখানে ট্রেনিং ট্রেনার আছে, ওইখানে গাড়ি আরেকটা চলতেছে। দেন সামনের দিকে যান। আমাদের আজকে এল পার্কিং চলতেছে, এল পার্কিং। আথরা আথরান ভাই,
কাদের
হ্যাঁ অন না অন না অন না অন না অন না অন না না হয় নাই।
যাক, সোজা ফুল কাট ফুল, আস্তে আস্তে যাক, আস্তে আস্তে যাক,
এই খুঁটির দিকে ছায়া যান ভাই, এই পাশে খুঁটিটা, এই পাশে খুঁটিটার দিকে ছায়া যান, লাগেনি চান, অনেকটাই লাগবো।
হ্যাঁ সোজা সোজা,
মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হালকা ব্রেক। আপনারা এক হাজার ধরেন না এক হাতে।
ভাই আপনি ওই লুকিং গ্লাসের দিকে চান, ইয়ে করেন না, আপনি ওই লুকিং গ্লাসের দিকে তাকান, আপনার গ্যাপ গ্যাপ কিন্তু নাই। হ্যাঁ একটু বামে নিয়ে গ্যাপ করেন, বা
কি আরে হয় না হয় না, ছাড়েন ছাড়েন, ফুল ক্লাস করেন,
ফুল গ্লাস ফুল গ্লাস করেন, ব্রেক স্যার।
হয় না,
হ্যাঁ সাইডে সাইডে ডাইন সাইডে,
ছাড়েন, আমি ছাড়ি দেন, এই বুঝলাম।
হ্যাঁ বেশ, একটু বামে নিয়ে ওই খুঁড়ি দুইটা ক্লিয়ার করেন, লুকিং গ্লাসে চান নেন,
ব্রেকটা সরলি করেন ভাই,
আরো আরো একটু ক্লিয়ার করেন, ওই এবার এবার যান, ওই ডাইন সাইড কেটে যান। অন না অন না অন না ভাইজান, অন না অন না, আচ্ছা যান, আচ্ছা আচ্ছা যান,
কত সুন্দর সুন্দর মাই আইয়ে রে বাবু।
লুকিং গ্লাসের দিকে তাকায় তাকায় যান,
হুম যান
আটকাইবো না তো, আপনি ডাইনে যান ভাই, আটকাইবো না, আটকাবো না, গাড়ি আটকাবো না,
যান, ফুল কাটেন, ফুল ফুল বাজবো নি, যান
বাজবো না বাজবো না, লুকিং বাজবো না, চলে যাবে গাড়ি।
যান যান,
হ্যাঁ গাড়ি চলে এসে এবার ওই গ্লাসের দিকে তাকান, রোডে রোডে সোজা করেন, আচ্ছা না যান যান,
সোজা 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 সোজা, আমরা ওই কোন কোন সোজা সোজা সোজা, চার হাজার করলাম সোজা। দেন দেন দেন, গাড়িটা ছাড়েন, দেন ছাড়েন, হ্যাঁ আস্তে ছাড়েন, সোজা করেন,
ওই যান পিছিয়ে দিয়ে যান, দুই দিকে রোড ঠিক থাকলে ঠিক,
হ্যাঁ ব্রেক হালকা,
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
একদম সুন্দর ব্রেক হয়েছে। হ্যাঁ দেন,
আবার সামনে যান, এক না তিন,
তিন উঠছে মনে হয়।
চলো। মাইরা দিলে কি আর না দিলে কি। আমাদের এল পার্কিং চলতেছে এখানে, ভাই কষ্ট করে সামনে বইটা করে দেন তো, ক্যামেরা লাগে ক্ষতি করে। হ্যাঁ, রাস্তা ক্লিয়ার। হুম, করতেছে নাকি করতেছে নাকি।
হুম, হালকা ব্রেক।
আচ্ছা, আপনি লুকিং গ্লাস দিয়ে দেখান, আপনার ডাইন সাইডে গাড়িটা,
আপনি দেখেন ওই দিকে যাওয়া কত দূর আর এই দিকে যাওয়া কত দূর, আপনি নিজে চোখে ম্যাপ করেন।
ডাইন সাইডে গাড়িটা চলে যান,
জায়গা ঠিক আছে, চলে যান, আপনার মতো ঠিক থাকলে যান।
আরও কাটেন, আরও কাটেন, ডাইন সাইডে কাটেন। ওটা যদ্দূর গ্যাসে নিতে পারেন, বেশি কাটেন না, বামে কাটেন। আপনি এখন টার্গেট হয়েছে কি ভাই জানেন নি, মানে এই খুঁড়িটা কোনো রকম পার করে দেওয়া আর কি, এক হাত পার করতে পারলে ফুল পার হয়ে যাবো অটোমেটিক। আস্তে আস্তে যান, হয় পার ফুল ডাইনে দেন, চোখ বন্ধ করে গাড়ি চলে গেছে, ওদিকে যান।
সোজা।
এই রোডে দুই ফেস। এবার চান কোন দিকে রাস্তা বেশি, একটু বামের দিকে কাটেন, বামের দিকে কাটেন, বামে কাটেন, বামে বামে এদিকে বাম, হ্যাঁ দেখছেন রোডে চলে এসেছে, এদিকে চান
হ্যাঁ হ্যাঁ, বেশি লেগেছেন, বেশি লেগেছেন, বেশি লেগেছেন, বেশি লেগেছেন।
একটু ডাইনে কাটেন।
হ্যাঁ থাক।
বাইরে আমি একটা কথা কই শুনেন, আপনি গাড়ির যদি ডাইনে নিতে চান না বা এদিকে চান, ডাইনে নিতে চান না তাহলে ডাইনে কাটবেন, বামে নিতে চাইলে বামে কাটবেন, ঠিক আছে? তাহলে গাড়ি চলে যাবে মিলে। যাক মাশাআল্লাহ।